আমি এখন মানে কোথায় যাচ্ছি জানি না, কোন কোন অজানার উদ্দেশ্যে রওনা দিয়েছি সেটাও জানি না, কিন্তু আমার কাছে কেন জানি মনে হইতেছে যে আমি মানে এই সমুদ্রটা দেখে আর কি, এই সমুদ্রটা দেখে আমার মনে হচ্ছে যে আমি যদি আজকে ফিলিস্তিনের উদ্দেশ্যে এইভাবে রওনা দিতে পারতাম, আমার মনের ভিতরে অনেক শান্তি লাগতো। আল্লাহ যেন আমার মনের আশা পূরণ করেন, আমি যেন ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা দিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের নদীটা একটু দেখাই। উপরে যাবেন নাকি ভাই? হ্যাঁ, উপরে যাবেন নাকি? এই যে ফার্স্ট ক্লাস আছে, ওই যে একটা লঞ্চ, একটা স্টিমার দেখা যাচ্ছে, আমাদের পেছন পেছন তারা আসছে, কারণ নদীর পরিস্থিতি এখন অতটা ভালো না। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এই যে দেখেন বৃষ্টির অবস্থা। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, নদীর নদীতে ঢেউ ছিল, কিন্তু এখন সেই ঢেউটা নাই, মোটামুটি এখন অনেকটাই শান্ত। সেই কারণে ওই লঞ্চটা আমাদের পিছু নিয়েছে যাতে কোনো সমস্যায় না পড়ে, কোনো সমস্যা হলে যেন আমরা তাদেরকে সাহায্য করতে পারি, সেই কারণেই লঞ্চটা আমাদের পিছু নিয়েছে। ওই লঞ্চটা আমাদের দিকে আসছে। ও মাই গড, এই সোনিয়া, তুমি এক চোখ বন্ধ করে কি বলো, কি দেখো? সোনিয়া কমেন্ট করছে এক চোখ বন্ধ কইরা। থাকো এক চোখ বন্ধ কইরা, আমি তো আছি। এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় জাহাজ। এটা বলতে গেলে ইয়েরা বলে কি জানো, যাকে বলে ফেরি, ফেরি। আমি একটু জাহাজটাকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে তিনতলা, এটা হচ্ছে তিনতলা। দেখেন কত বড় জাহাজ। Arafat Islam, hi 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 hi. আমি এখন আছি, আমি এখন মাত্র আমরা আমরা রওনা হয়েছি। এই আমাদের এখানে পৌঁছাইতে কতক্ষণ সময় লাগবে আমি সঠিক জানি না, বা আমি লাইভ কতক্ষণ করতে পারবো সেটাও জানি না। কারণ শুনেছি মাঝ সমুদ্রে আসলে ইয়া নাই, নেটওয়ার্ক থাকে না, সম্ভবত কাইটা যাইতে পারে। সো আমার মনে হয় যে আমি আরো বিশে থেকে পঁচিশ মিনিট লাইভ করতে পারবো। আমি যে স্টিমারের কথা বলছিলাম, দেখেন আমাদের অনেক কাছে চলে আসছে এটা। আপনারা কি কোথা থেকে আমাকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। ওই দেখেন আরেকটা জাহাজ অনেক দূরে অবস্থান করছে আমাদের থেকে, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখা যাচ্ছে একটি জাহাজ, এই যে দেখা যাচ্ছে, এটা অনেক দূরে, এখান থেকে প্রায় আহ পনেরো কিলোমিটার দূরে, সম্ভবত দশ থেকে পনেরো কিলোমিটার দূরে আছে ওই জাহাজটা। ওই তার পাশে আরেকটা জাহাজ আছে, এই যে এই যে দেখা যাচ্ছে। আর আমাদের পিছনে এই যে স্টিমারটা আসছে, কারণ নদীর অবস্থা অতটাও ভালো না, এই কারণে সে আমাদের পেছনে পেছনে চলে আসছে। কারণ আমাদের জাহাজটা অনেক বড়, আমাদের জাহাজের পেছনে যারা আসবে তারা একটু শান্ত নদীপথ ধরে যাইতে পারবে আর কি। এই কারণে জাহাজ এই স্টিমারটা আমাদের পেছনে চলে আসছে। ভাই আমি ইটালি ল্যাটিনা শহর থেকে দেখছি, অনেক সুন্দর লাগছে। কাজল, আহ অনেক অনেক ধন্যবাদ ভাই, আমি খুবই খুশি যে আপনি দেখছেন এবং কমেন্ট করছেন, অনেক ভালো লাগলো। আরাফাত ইসলাম, আমি এটা হচ্ছে ছোট একটা স্টিমার। এই স্টিমারটা কোথায় যাবে আসলে আমি জানি না, তবে উনি আমাদের দেখেন ওই যে আমাদের যে পেছনের দিকটা, সেখানে কিন্তু কোনো ঢেউ নাই, সেই কারণে এই স্টিমারটা আমাদের পেছন সাইড দিয়ে আসার চেষ্টা করতেছে আর কি। আর এইদিকে অনেক ঢেউ, এইদিকে প্রচুর ঢেউ, আমাদের এখান থেকে হয়তো দেখা যাচ্ছে না, আমি অনেক উপরে আছি। এই পাশ দিয়ে দেখেন আরেকটি স্টিমার আসতেছে, এইটা দেখাই একটু। এইটা হচ্ছে আরেকটা স্টিমার। তারা আমাদেরকে দেখছে, তারা এমন ভাবে আমাদেরকে তাকিয়ে দেখছে, মনে হচ্ছে যে আসলে এত বড় জাহাজ তারা কখনো দেখে নাই এর আগে, আমার মনে হয় তারা কখনো দেখে নাই, এই কারণে তারা খুব সুন্দরভাবে তাকিয়ে তাকিয়ে দেখছেন। এইটা আমি একটু জুম করে দেখাই, দেখেন সবাই তাকায় আছে আমাদের দিকে। বাই বাই, গুড বাই, ভালো থেকো তোমরা। অনেক দূরে চলে গেল। কাজল, এটা কোন জায়গা? <laughs> এটা হচ্ছে পদ্মা নদী, পদ্মা, এবং এটা হচ্ছে পদ্মা নদী। আর ওই যে ওই দিকটা যেটা আসতেছে ওইটা হচ্ছে যমুনা নদী। এটা হচ্ছে পদ্মা, যমুনা এবং কি কর্ণফুলী নদীর ঠিক আমরা মাঝখানে আছি। আমি এখন আছি হচ্ছে আহ ঢাকা বিভাগের আহ ইয়াতে, পাটুরিয়া ঘাট, ঢাকা বিভাগ, মানিকগঞ্জ জেলার আহ নিকটেই, মানিকগঞ্জ জেলায় অবস্থিত এটা। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলায় অবস্থিত। এটা হচ্ছে, ওইটা হচ্ছে আরিচা ঘাট। আর ওই যে জাহাজগুলো দেখা যাইতেছে ছোট ছোট, ওইটা হচ্ছে পাটুরিয়া ঘাট, পাটুরিয়া ঘাটে ওই জাহাজগুলো যাইতেছে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে নগরবাড়ি। নগরবাড়ি মানে হচ্ছে এটা বলতেছে কাজিরহাট নৌ বন্দর। আমরা সেখানে সেইখানে যাইতেছি। সম্ভবত আমাদের প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লাগবে, কারণ নদীতে প্রচুর স্রোত। এখন আহ আমাদের জাহাজটা আহ ইয়া হয়ে যাইতেছে, পানির উল্টার দিকে, উল্টা স্রোতে চলাচল করতেছে, এই কারণে সম্ভবত তিন চার ঘন্টা সময় লাগতে পারে। কাজল ভাই, আপনি মেয়ে না ছেলে আমি সেটাই জানি না, তবে যাই হোক ভাই বললাম, অসুবিধা নাই। সম্ভবত উত্তরটা পাইছেন, আমি আপনাকে উত্তরটা দিলাম। আমার এই জায়গাগুলো অনেক ভালো লাগে, আর অনেক মাঝে মাঝে আসে আমি এই জায়গাতে একটু সময় কাটাই। কিন্তু আমার মনে একটাই কষ্ট যে আমি ফিলিস্তিনের উদ্দেশ্যে যে ফ্লোটিলা সুমুদ যে নৌবহরগুলা, সেইগুলাতে আমি যাইতে পারি নাই। আমার মনে খুব কষ্ট এটা, যে আমি ফিলিস্তিনের উদ্দেশ্যে এখনো রওনা দিতে পারি নাই। আমি একজন মুসলমান হিসাবে আমার এটা দায়িত্ব ছিল যা ফিলিস্তিনে যাওয়ার এবং কি ফিলিস্তিনের মানুষ, ফিলিস্তিনের মানুষের পাশে দাঁড়ানোর আর কি।
আসলে এই মুহূর্তে সত্যি কথা বলবো, এই মুহূর্তে আমার কাছে মানে টাকা পয়সা নাই তো, এই কারণে আমি ফিলিস্তিনে যাইতে পারলাম না। আমার কাছে যদি এখন আহ আমার একটা ভিসা থাকতো বা কোনো ক্রমে যদি কোনো কোনো ক্রমে যদি কোনো সরকার বা কেউ আমাকে বলতো যে আমি আপনাকে ফিলিস্তিনে নিয়ে আসতে চাই বা ফিলিস্তিনের সব কার্যক্রম করে দিলাম, আপনি চলে যান, আমি ভাই এক মিনিটও দেরি করতাম না, আমি চলে যাইতাম। আমার মনে খুব কষ্ট যে আমি ফিলিস্তিনে যাইতে পারতাছি না। আমার এই কষ্টটা নিয়ে আমি কেমন জানি প্রত্যেকটা দিন আমার খুব খারাপ লাগে যে আমি ফিলিস্তিনে কেন যাইতে পারতাছি না। ফিলিস্তিনের মানুষ না খায় মারা যাইতেছে। ফিলিস্তিনের মানুষ সেখানে তাদেরকে খাবার পাঠানো হয়েছে, কিন্তু সেই খাবারগুলো তারা পায় না। ইসরায়েলিরা সেই খাবারগুলো আটকাই দিছে, খাবারগুলো গাজায় ঢুকতে দেয় নাই। এটা আসলে আমার অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। আহ কাজল ভাই লিখছেন যে আপনার বাড়ি ময়মনসিংহ, আপনি ছেলে। হ্যাঁ, ধন্যবাদ ভাই। ময়মনসিংহ হচ্ছে আমার শ্বশুর বাড়ি এলাকা। আমি বিয়ে করেছিলাম ময়মনসিংহে, ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ থানায়। আপাতত বর্তমানে ডিভোর্স হয়ে গেছে, এই কারণে আর শ্বশুরবাড়ি বলি না। তারপরেও পূর্বের তো একটা পরিচয় ছিল, তাই না? সেই কারণে বলি আর কি। আমি এখনো বিয়ে শাদী করি নাই, আমাদের ডিভোর্স হয়েছে তিন বছর, আমি এখনো বিয়ে শাদী করি নাই। কারণ আমার একটা ছেলে, ছেলে মেয়ে আমার কাছে থাকে, আমার কাছে আমি রেখে দিছি। কারণ আমি মনে করি যে আমার আমার চাইতে ভালো আমার ছেলে মেয়ের আদর যত্ন কেউ করতে পারবে না, সে যেই হোক। এই কারণে আমার ছেলে মেয়ে দুইটারে আমার কাছে রাখছি। আহ এখন কথা হচ্ছে যে, যেটা বলতে লাগছিলাম যে আমার মনের এই কষ্টটা আর কি, আমি প্রত্যেকটা দিন মানে নিজের অপরাধী মনে হইতাছে যে আমি ফিলিস্তিনে যাইতে পারতাছি না, মানে খুব খারাপ লাগতেছে। এর চাইতে খারাপ মনে হয় আমার আর কোনো সময় আমার জীবনের এই তিরিশটা বছর, উনত্রিশটা বছর আমি পার করে আসছি, আমার কখনো লাগে নাই এত খারাপ লাগে নাই যতটা না খারাপ লাগতেছে ফিলিস্তিনদের জন্য। আমি যদি একটা বার যাইতে পারতাম, ইস, আমি প্রত্যেকটা ফিলিস্তিনকে মানে জড়ায় ধরতাম, আমার মনের ভিতরে আমার আত্মাটা একটু শান্তি দিতাম আমি।
আমি ফিলিস্তিনের জন্য খুবই পাগল, এটা বলার অপেক্ষা রাখে না, আমি নিজেই বলতেছি কথাগুলা। আমি চাইছিলাম যে আমি একটা বোট নিয়ে যাব, তবে চ্যাট জিপি থেকে দেখলাম যে এক ঘন্টায় প্রায় একশো লিটারের মতো স্পিড বোটে তেল লাগবে আর কি। এখন তারা যে মূল্যটা দিয়ে দিচ্ছে আর কি, যে আমার ফিলিস্তিনে সাত হাজার কিলোমিটার পথ অতিক্রম করতে কত লিটার তেল লাগবে, এটা তারা মানে সবকিছু ডিটেলস দিয়ে দিছে। তো সেইখানে আমি হিসাব করলাম যে প্রায় বারো লক্ষ টাকার মতো স্পিড বোটে যাইতে খরচ লাগে। তো আসলে আমার কাছে তো এখন মানে ধরতে গেলে এক টাকাও নাই, বারো লক্ষ টাকা আমি কিভাবে ম্যানেজ করবো এখন? তবে আমি যদি কোনোভাবে যাইতে পারতাম, ইস, আমি এই বাংলাদেশটারে ফিলিস্তিনে একটা বাংলাদেশ বানাইতাম, ফিলিস্তিনের মানুষগুলারে প্রশিক্ষণ দিতাম, যুদ্ধের জন্য প্রস্তুত করতাম এবং বিভিন্ন দেশের মুসলিম যুবক সমাজদের ফিলিস্তিনে যাওয়ার জন্য, ফিলিস্তিনে আসার জন্য আহ্বান জানাইতাম। কিন্তু আমার কষ্ট, আমি যাইতে পারতাছি না। আস্তে আস্তে আকাশের অবস্থা মানে একটু খারাপ হইতাছে। এইটা এইদিকে দেখলে ভালো বোঝা যায়। ওই যে আকাশের অবস্থাটা একটু খারাপ হইতাছে, কারণ আকাশ সম্ভবত ঝড়, ওই যে ঝড় হইতেছে। আমি আহ, আমি একটু দেখাই যে ওখানে ঝড়। সরি, আসলে নেটে নেটওয়ার্কের প্রবলেম হইতেছে মনে হয় যে আমরা এখন প্রায় সমুদ্রের মাঝামাঝি, নদীর মাঝামাঝি চলে আসছে। কিন্তু ওই যে দেখেন, আমি সরাসরি আপনাদের একটু ঝড় দেখাই। এই যে এইটা হচ্ছে ঝড়, ওই দিক দিয়ে ঝড় হচ্ছে, ওইটা হচ্ছে ফরিদপুর এবং কি দৌলতদিয়া ঘাট। আপনারা অনেকে নাম শুনছেন দৌলতদিয়া, এটা হচ্ছে দৌলতদিয়া ঘাট, রাজবাড়ী জেলা, ফরিদপুর জেলা। ওইদিকে ঝড় হইতাছে, এই যে দেখেন ঝড়, প্রচুর ঝড় হইতাছে। আমরা জানি না যে আমরা সঠিক মানে জায়গায় পৌঁছাতে পারবো কিনা। আমার মনে হয় যে এই ঝড়টা আমাদের দিকেই আসছে। আমি যদি ঝড়টা আমাদের দিকে আসে, আমি সবাইকে একটু লাইভ দেখানোর চেষ্টা করব। আমার মনে হয় যে ঝড়টা আমাদের দিকে আসছে, বড়, অনেক বড় একটা ঝড় আসতেছে আমাদের দিকে। আমার মনে হইতাছে যে এই ঝড়টা আমাদের দিকে আসতেছে, খুব দ্রুত আসতেছে, মানে এত দ্রুত আসতেছে। আপনারা হয়তো দেখতে পারতেছেন যে ঝড়টা অনেক দ্রুত আসতেছে।
আমার মনে হয় যে এই ঝড়টা অনেক দ্রুত আমাদের দিকে আগায় আসতেছে। দেখেন একদম মানে কি সুন্দরভাবে সাজানো এই ঝড়ের ইয়াটা, খুব দ্রুত আমাদের দিকে আসতেছে। আমি এই ঝড়টা আপনাদের একটু দেখাচ্ছি। এই যে ঝড়টা, এটা খুবই তাড়াতাড়ি আমাদের কাছে কাছে দেখানোর চেষ্টা করতেছে, কি দেখাবো ইনশাল্লাহ। দেখতে থাকুন, লাইভ দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আমি যেহেতু নদীর মাঝামাঝি সময় জায়গায় আছি এখন, নদীর মাঝখানে, আমি এই ঝড়টাকে একটু দেখাই আপনাদের। এই যে দেখেন খুব কাছাকাছি চলে আসছে ঝড়টা, আমাদের অনেক কাছে চলে আসছে। আমার মনে হয় যে আমরা এই আল্লাহ আমাদেরকে রহম করুক। আমি লাইভটা কেটে দিচ্ছি আর কি, লাইভটা কেটে দিয়ে আমি একটু ভিডিও রেকর্ড করবো, কারণ ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।